হ্যালো বন্ধুরা, গুড ইভিনিং। কেমন আছো তোমরা? আশা করছি ভালো, আর আমরাও বেশ ভালো আছি। তো আমার নতুন আরও একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আজকেও না প্রত্যেক দিনের মতো দুপুরে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠে বলছে, আমার মেয়ে বলছে আমি খেলতে যাব। আর আমার হাজব্যান্ডও ফোন করে বলল যে আমার আসতে একটুখানি লেট হবে। তারপরেই হচ্ছে পুনিতের মা ফোন করেছিল যে একটুখানি আমাদের বাড়িতে আসো, আমরা একটুখানি বেরোবো চাট গুপচুপ খাওয়ার জন্য। তো আমি ভাবনা চিন্তা করলাম যে আমার মেয়ে টিউশনের টিচার আসবে। তো আমার মেয়েকে যে টিউশনের টিচারটা পড়ান উনি পুনিতকেও পড়ান। তো অনেক ভাবনা চিন্তা করে তারপরে হচ্ছে গেলাম, কারণ আমারও কিছু খাবার আনার ছিল। তো আমি বেরোনোর পর যদি হাজব্যান্ড আসে সেই জন্য হচ্ছে চাটা করে রেখে তারপর ঢাকা দিয়ে দিয়েছিলাম। তারপর ভাবলাম যে না, যেহেতু আমার মেয়েও মানে ঘুম থেকে উঠলো, তো ও তো দুধ খাবে, তো ততক্ষণে আমিও একটুখানি চা খেয়ে নিই, না হলে দেখবে ঘুম থেকে উঠে যে ফ্রেশ একটা ফ্রেশনেস ভাব লাগে সেটা কিন্তু লাগে না, মানে অলস অলসই লাগে। তো ঘর থেকে চা মুড়ি খেয়ে তারপর পুনিতদের ঘরে আসলাম। তো ও হচ্ছে ও বানাচ্ছিল হচ্ছে ইডলি। তো আমাকে বললো যে রেসিপিটা তুমি দেখাবে তো দেখাও কিভাবে বানাতে হয়। তো আমি বললাম যে না, কারণ অতক্ষণ তো থাকা যাবে না, আমার হাজব্যান্ড একটু পরেই চলে আসবেন, আমরা কিন্তু মার্কেট থেকে ঘুরে এসে বাড়ি চলে যাব। তো রিকোয়েস্ট করছিল বলে একটুখানি দিয়েছি, পুরোটা দিইনি। আর দইটা কিন্তু বরফ হয়ে গেছিলো, এই যে ফ্রিজে রাখা ছিল বলে একেবারে বরফ হয়ে গেছে। তো একটুখানি দেখিয়েছি, মানে এটা ব্যাটারটাও বানাচ্ছিল। তো সুজির সাথে একটুখানি দুধ আর একটু দই আর ওর সাথে ইনো দিয়ে এটাকে ভালো করে মিক্স করে রেখে দিল। এরপরে হচ্ছে এটা দিয়ে যেভাবে ইডলি বানায় সেইভাবেই বানাবে, আর কিছু না সেরকম। আর এইখানে এই যে চঞ্চু চা বানাচ্ছে, তো আমি তো একদমই চা খাবো না, কারণ যেহেতু আমি বাড়ি থেকে খেয়ে এসেছি। তো ও চা বানাতে শিখে গেছে। আসলে যখন আমি এখানে এসেছিলাম তখন হচ্ছে মানে চঞ্চু একেবারেই ছোট ছিল, ওই তখন সাত আট বছরের ছিল, তো এখন অনেক বড় হয়ে গেছে। তো চাও বানাতে শিখে গেছে। তো সেটাই বলছিল আন্টি একটুখানি ক্লিপ নিয়ে নাও। তো যাই হোক, এই যে আমি প্ল্যান করলাম যে না বেরোতেই হবে, আমারও কিছু মানে প্রয়োজনীয় জিনিস নেওয়ার আছে। তো আমি ভাবলাম যে পুনিতের টিউশন ছুটি হতে না হতে আমি স্যারকে রিকোয়েস্ট করলাম যে এদের বাড়িতে পড়িয়ে দেওয়ার জন্য।
তো এরপরে হচ্ছে আমি কিছুক্ষণ বসে দেখছিলাম পড়ছে কিনা। তো তারপরে বাইরে মানে আমাদের বাড়ি আসলাম আমি ওই একটা চাদর নেওয়ার জন্য, কারণ বাইরে ঠান্ডা। আর দেখো বৃষ্টিও নামিয়ে দিয়েছে। তো যতবার বেরোবো বেরোবো ভাবছি ততবার এইভাবে বাধা আসছে। তো দেখো এমনিতে তো ওদেরকে ছেড়ে রেখে আসতে পারতাম না, তো সেই জন্য বুদ্ধি করে স্যারকে পড়াতে বললাম। তো স্যার কতক্ষণ পড়াবে, এক ঘন্টার মতো। তো এক ঘন্টাতে কিন্তু আমরা বাড়ি পৌঁছেও যাব। তো চাট খেয়ে নিলাম। চাট খেয়ে হচ্ছে চাউমিন চিলি চিকেন নিতে এসেছি, তো বাড়ির জন্য নিয়ে যাব। তো আরও কিন্তু ঠাকুরেরও অনেক জিনিস নেওয়ার ছিল, ফল টল নেওয়ার ছিল। তো সব কাজেই কিন্তু আমাদের কমপ্লিট হয়ে গেছে। এরপর আমরা বাড়ি যাচ্ছি। আর এখন বৃষ্টিটাও নেই, তবে আমার হাজব্যান্ড চলে এসছে, ও আমাকে ফোন করেছিল। আর আমার মেয়ে হচ্ছে চঞ্চুদের বাড়িতে আছে, তো ওকে ওদের বাড়িতে নিয়ে আসবো। তো ওদের বাড়ি থেকে আমার মেয়েকে নিয়ে তারপর হচ্ছে আমাদের বাড়িতে যাচ্ছি। আর এখন একেবারেই বৃষ্টি পড়েনি, পুরো আকাশও পরিষ্কার আর বৃষ্টিও পরিষ্কার। তো যাই হোক, এই যে আমার হাজব্যান্ড চলে এসছে, আমরা দাঁড়িয়ে আছি। ও গেটটা খুললেই হচ্ছে আমরা ভেতরে ঢুকে পড়বো। আর ভীষণ অলস হয়ে গেছিলাম, মানে গেছি, কারণ এখান থেকে ওদের বাড়ি গিয়ে তারপরেই হচ্ছে সঙ্গে সঙ্গে মার্কেটে বেরিয়ে গেছিলাম। তো ওখান থেকে এখনই ফিরছি। আর দেখো চারিদিকে একটুও মেঘ নেই। আর আমার হাজব্যান্ড হচ্ছে স্নান করছিল বোধহয়, ওই জন্য খুলতে একটুখানি হলো। আর এই যে এখানে চাউমিন আর চিলি চিকেন রয়েছে। তো শুধু চাউমিন নিলে কিন্তু আমার মেয়ে খেয়ে শেষ করে দিত। আর এখানে আঙ্গুর, এখানে কলা, সরি আমার মেয়েকে চাউমিনটা দিয়েছিলাম, আর চিলি চিকেনটাই রয়েছে এখানে। তো শুধু চাউমিনটা ওকে দিয়ে দিলে তারপরে হচ্ছে রাত্রিটা রুটি খেত না, তো সেই জন্য অল্প অল্প করেই খেলাম আমরা সবাই। আর এখন হচ্ছে চাটা যে করে রেখে দিয়ে গেছিলাম, তো আমার হাজব্যান্ড এসে কিন্তু খায়নি, মানে গরম করতে হবে সেই জন্য খেলোই না। তো যাই হোক আমি গরম করে দিচ্ছি। আর এই যে আমার মেয়ের জন্য আঙ্গুর নিয়ে এসেছিলাম, ওই কম করে নিয়ে এসেছি, মানে পুজোর ঠাকুরের জন্য নিয়ে এসেছিলাম, আর ওকেও একটুখানি দিলাম। তো ঠাকুরের জন্য যেগুলো আনার থাকে সেগুলো কিন্তু আমি এনে আগেই আলাদা জায়গায় সরিয়ে রাখি, ওগুলো কিন্তু এখানে রাখি না, কারণ ছোঁয়াছুঁয়ি লেগে যাবে না কী হবে, সেই জন্য হচ্ছে আমি বেশিরভাগ দিন হচ্ছে পুজোর আগেই নিয়ে আসি, এমনি আগে থেকে এনে রাখি না। আর এমনি কোনো পুজো নেই, যে নিত্য পুজো সেই জন্য আনা হয় আর কি। তো এই যে চাটা করে দিচ্ছি। আর আমার হাজব্যান্ড হচ্ছে কিচেনের জন্য একটা প্রয়োজনীয় জিনিস নিয়ে এসছে, তবে সেই জিনিসটা এখন দরকার ছিল না। আমি ওকে অনেকবার মানে বারণ করেছিলাম যে এখন ওটা নিও না, তো ও মানে একবার নিতে ইচ্ছে হলো মানে ও নেবেই, তো কী আর করা যাবে। তো সেই জন্য হচ্ছে নিয়ে আসলো। আর আমি এখনও দেখিও নি অবশ্য, ওখানেই রাখা রয়েছে। তো মানে সেরকম আহামরি কিছু না, এমনি একটা অ্যাডজাস্ট ফ্যান। তো আমি ওকে বারণই করেছিলাম যে এখন নিতে হবে না, পরে নেবে, তো নিয়ে আসলো। তো চলো চাটা দিয়ে দিই। আর যেহেতু চিলি চিকেন নিয়ে এসেছি সেহেতু রান্নাও করতে হবে, মানে রুটিটাও করে নেব।
এই যে এত সুন্দর কালার, তাও বলছে কি না কালো দুধ, সরি কালো চা। তো ঠিক আছে, পাউডার দুধ এর সাথে গুলে দিলেই হয়ে যাবে পরিষ্কার। কিন্তু এত খাওয়া তো স্বাস্থ্যের পক্ষে ভালো না, তাই না? তো দুধ চাই মানে দুধ চা খাওয়াই ভালো না। আমি তো একদম অ্যাভয়েড করি, লাল চা খাই। আর আমার হাজব্যান্ড সকালে দুপুরে সব সময়তেই খালি মানে দুধ চাই চাইবে।
তো কথাটা তোমাদের সাথে হাসি মুখে শেয়ার করলেও কিন্তু মাথাটা ভীষণ গরম হয়ে গেছিলো। আমাকে বলছে যে কালো চা বানিয়েছেন ম্যাডাম, আমার সাথে এতদিন থেকেও চা বানাতে শিখলে না, আমি কালো রঙের চা খাবো না, যাও ওই চাটা ফেলে দিয়ে তারপর নতুন করে চা বানিয়ে নিয়ে এসো। আর আমি যে চাটা করে রেখে গেছিলাম সেটা গরম করে খেতে পারিনি। আর যাই হোক, মানে কি বলবো, সারাদিনে কতবার যে চা গরম করে আর কতবার যে বানায় সেটা ওই জানে। তো বানিয়ে কিন্তু সেটা খায় না, সেটা এখানে ওখানে রেখে ভুলে যায়, আমি পরে ফেলি। তো ঠিকই আছে, ভালো জিনিস না বেশি না খাওয়াই ভালো, কিন্তু নষ্ট হয় এটাই যা।
পানি ভর লো পহলে, लो लो, ओ ओ पीने वाला पानी बेसिन में ले लो, जा धो लो, उधर नहीं खाना रात को। হয়ে যাচ্ছে, পেটে ব্যথা করছে না, দাঁড়ানকে ফোন করেছিলাম, দাঁড়া দাঁড়া দাঁড়ানকে।
ওকে কেন
এতক্ষণে এসে একটুখানি বসতে পারলাম। আর গলাটাও না ভীষণ শুকিয়ে যাচ্ছে, ঘন ঘন অনেক জল টানাচ্ছে, তো গরমও কিন্তু পড়ে গিয়েছে। আর যেহেতু সেই মানে বিকেলবেলা বেরিয়েছি, এসে এতক্ষণে বসলাম একটুখানি। তো আমার হাজব্যান্ড এখন অনেক ডায়লগ দিচ্ছে, বলছে কত রাত অবধি মা মেয়ে মিলে বাইরে ঘুরে বেড়াচ্ছে, বাহ বাহ, হ্যাঁ এরকম বলছে। আর আমাদেরকে যেতে কিন্তু ওই বললো, মানে রাস্তাতে ওর সাথে দেখা হয়েছিল, তখন ওকে জিজ্ঞেস করলাম যে কি করব বৃষ্টি পড়ছে তো, তো বললো যাও কোনো ব্যাপার নেই ঘুরে এসো। আর এখন এরকম বলছে।
পাঁচবার।
তুমি এইটা কি করতে নিলে?
হুম, এটা পয়সাটা উঠে গেল তাই ওটার জন্য লয়।
হ্যাঁ আচ্ছা
মেন দেখো তোমার নিঃশ্বাস প্রশ্বাস অসুবিধা হচ্ছে, তোমার মাথায় চুল পড়ছে।
ও আচ্ছা, তো আমার কিচেনে নিঃশ্বাস প্রশ্বাসের জন্য অসুবিধে হচ্ছে, সেই জন্য আমার হাজবেন্ড এটা নিয়ে এসেছে। জোরে বলো একটু যাতে শুনতে পাই।
না, আমার দরকার নাই, কারণ আমি জোরে তখনই বলতাম যদি
না বলো, কি দরকার ছিল এটা লাগানোর?
পাঁচ ছ হাজার টাকা দিয়ে যদি একটা চিমনি দিয়ে আসতাম তখন জোরে কথা বলতাম।
চিমনি চিমনি আনতে না তোমাকে, তাহলে চিমনি কো বের করতাম ঘর থেকে, তোমাকে বের করতাম। যেখানে আমি গ্যাসটা রাখি, হ্যাঁ
তুমি একটু জলদি।
হ্যাঁ দেবো, যেখানে আমি গ্যাসটা রাখি সেই সামনে অনেক বড় জানলা রয়েছে, নিলেও হতো, এটা এমন কিছু ইম্পর্টেন্ট ছিল না।
হুম, বুঝতে পারবে
হুম,
কি ইম্পর্টেন্টটা।
কখন বুঝতে পারবো?
ষাট বছর পর।
তো গাইস ষাট বছর পর নাকি আমি বুঝতে পারবো যে আর কি অ্যাডজাস্ট ফ্যান না লাগালে কি প্রবলেম হচ্ছে।
খুলো
আমার হেয়ার ফল হচ্ছে নাকি এই জন্যে, তাই তো? জোরে বলো, এই জন্যে না?
ইয়েস ইয়েস, হ্যাঁ, তেল মারে, ঠিক আছে, হ্যাঁ,
আচ্ছা, ওই জন্যে হেয়ার ফল হচ্ছে, ওই জন্য অ্যাডজাস্ট ফ্যান নিয়ে এসছেন বাবু।
আর প্রতিদিন খাবারে চুল পাওয়া, ঠিক আছে।
তো বন্ধুরা আমি এমনি শেয়ার করলাম, মজার কথা ছিল সেই জন্য, এমন কিছু আহামরি ব্যাপার নয়। আর বিশাল কোনো অনেক দামি যে কিছু জিনিস নিয়েছে সেই জন্য এসব কথা বলছি তার জন্য না। আসলে আমার বলার বক্তব্য এটাই যে এটার এখন দরকার ছিল না, কি দরকার ছিল। ও বলছিল চিমনি লাগাবে, তো মানে কি বলবো, তোমরা তো জানোই যে আমরা রেন্টে থাকি, তো রেন্টে থেকে এত কিছু লাগিয়ে তারপর মানে আমার হাজব্যান্ডের যেহেতু ট্রান্সফারেবল জব, এদিক ওদিক এত জিনিসপত্র নিয়ে যাওয়া মানে মহা মুশকিল। তো যেগুলো মানে ভীষণ এসেন্সিয়াল ছিল, মানে লাগতোই, তো সেগুলো কিনেছিলাম। কিন্তু চিমনি টিমনি এগুলো মানে কোথাও মানে ভেঙে যাবে নিয়ে যাওয়া আসা করতে করতে। তারপর শুধু তাই নয়, আমার হাজব্যান্ড বলছিল যে একটা ডাইনিং টেবিল নেবে কাঁচের, মানে যেগুলো গ্লাস দেওয়া ওপরে সে সেরকম। আমি ওটাও ওকে মানা করেছি, ও মাইক্রোওভেনও নেবে। তো কি বলবো, ও শুনবে না কারো কথা, মানে নেবে যখন বলেছে তখন নেবেই। আর এই ফ্যানটাও আমি না ওকে অনেকবার বারণ করেছিলাম যে কোনো দরকার নেই নেওয়ার, তো ও তাও নিয়ে এসছে, কারণ ওর নিতে ইচ্ছে হয়েছিল সেটাই। আর সেরকম আগেই বললাম যে এটা সেরকম কোনো বড় ব্যাপার না, আর বড় কিছুর মানে বিশাল কিছু দাম নিয়েছে সেরকমও না। কিন্তু আমি আমার বক্তব্য যে এটা না নিলেও চলতো, আমার অন্য প্ল্যান ছিল, অন্য কিছু নেওয়ার ছিল, তো যাই হোক নিয়ে চলে এসছে, ভালোই হয়েছে। ঘরে নতুন মানে কোনো জিনিস আসলে কার না মন ভালো লাগে বলো তো, আমাদের সবারই লাগে, তাই না? তো আমার হাজব্যান্ডের একটু কেনা কেনা বাতিক আছে সব কিছুতেই। এই যে দেখো ম্যাট্রেসটা নিয়েছি, এর উপরে কাঁথা পাততে হচ্ছে, কেননা ম্যাট্রেসটা তো নিয়ে নিয়েছে এত টাকা দিয়ে, কিন্তু কাভারটা আজ পর্যন্ত অর্ডার করা হয়নি। তো যেহেতু এটা অনেক দাম নিয়েছে, তিরিশ হাজারের মতো, তো জল বা দুধ ঢেলে দিলেই তো একেবারে যাবে, তো সেই জন্য প্লাস্টিকটা খোলেনি, আর সেই জন্য ওপরে কাঁথা পাততে হয়। তো এগুলোর আগে দরকার ছিল, তো এটা তো আগে নিতে পারতো ওটা না নিয়ে। তো এর কভারটাই মনে হয় তিন চার এরকম দাম নেবে, তিন চার হাজার দাম নেবে। তো সেটা মানে অর্ডার করবো করবো ভেবে অনেক দিন ধরে করা হচ্ছে না, তো এরপরে কিন্তু ওটাই মানে নেব। তো আমি ভেবেছিলাম কভারটাই নিয়ে নেব, তো নেব না মানে ভেবে চিন্তে নিতে হবে সেরকম কিছু না, এখনই চাইলে নিয়ে নেওয়া যায়, কিন্তু মানে দেখে অর্ডার করতে হবে। মানে এগুলো মানে একবার দেখেই যে অর্ডার করে দিলাম সেরকম না, অনেক সময় নিয়ে দেখে তারপর কোনটা ভালো হবে সেরকমভাবে অর্ডার করতে হবে, আর এই জন্য অনেকটা টাইমের দরকার।
তো সেটা আমি একাও পারবো না, আমার হাজব্যান্ড না হলে। আর এই যে দেখো লাগিয়ে দিয়েছে, তো জানলাতে এই জন্যেই লাগিয়েছে, তাতে নাকি চিমনির কাজ করবে। তো এই যে চিলি চিকেন রুটি খেতেও বসে পড়েছি, ভীষণ খিদেও পেয়ে গেছিলো। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা বেশি বড় করবো না, এখানে এন্ড করবো। যদি ভালো লাগে তাহলে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও। তো চলো টাটা।